শেষ পর্যন্ত যেন আমরা থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাহফিলের শেষ পর্যন্ত বসার, থাকার, ওয়াজ শোনার, আমল করার, আমলের নিয়তে ওয়াজ শোনার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা করবেন অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসবেন, ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমাকে আদেশ করা হয়েছে, অনুরোধ করা হয়েছে সামান্য কিছু আলোচনা করতে। আমি যতটুকু সম্ভব চেষ্টা করব অল্প সময়ের ভিতরে কিছু আলোচনা করতে। আল্লাহ তাআলা সবাইকে আলোচনা বলা এবং শোনার পর আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন অনেকগুলো কাজকে সামনে রেখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, তার মধ্যে একটা কারণ দুর্বল এবং জয়ীফ যারা রয়েছে, অসহায় যারা রয়েছে, ওই সমস্ত দুর্বলদের অধিকার নিশ্চিত করার জন্য। আজকে সারা পৃথিবীতে সবার মুখ দিয়ে একটি কথা, অধিকার, অধিকার, অধিকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অধিকার দিয়েছেন, নিশ্চিত করেছেন, বর্তমান পৃথিবীতে যত মানুষে অন্যের অধিকারের জন্য আওয়াজ তুলে, আন্দোলন করে, তার মধ্যে একটা কারণ রয়েছে। যে কোনো কারণে তারা কি করে, উদ্দেশ্য রয়েছে, উদ্দেশ্যকে সামনে রেখে তারা আন্দোলন করে থাকে। যতই আন্দোলন করুক, যতই অধিকারের কথা বলুক, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষের অধিকার দিয়েছেন, কেউ এ পর্যন্ত আমার রসুলের মতো অধিকার দিতে পারেন নাই, পারবেনও না। কি ঠিক না বেঠিক? ভাইরা আমার, বর্তমান বিশ্বে অধিকারের কথা যারাই বলে বেশি, তারাই আবার অধিকার লঙ্ঘন বেশি করে। কি ঠিক না বেঠিক? প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে 100 মিলিয়নের উপরে মানুষ হত্যা করা হয়েছে। কত? 100 মিলিয়নের উপরে মানুষ হত্যা করা হয়েছে। তারপরে আরো বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলমানদেরকে তো হত্যা করতেই আছে, শহীদ করতেই আছে। আজকে আমরা ইরাকের দিকে তাকাই, আফগানিস্তানের দিকে তাকাই, সিরিয়ার দিকে তাকাই, ফিলিস্তিনের দিকে তাকাই, যেই দিকে তাকাই, যারা মানুষের অধিকার কথা বেশি বলে, তারা কি করতেছে? বেশি অধিকার লঙ্ঘন করতেছে। কি ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর নবুয়তের জিন্দিগিতে উনি যে ভিশন নিয়ে দুনিয়াতে আসছেন, এই 23 বছর নবুয়তের জিন্দিগিতে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা যুদ্ধ করছেন সশরীরে। কয়টা? 27টা যুদ্ধ। 27টা যুদ্ধের মধ্যে মাত্র 1018 জন মানুষ মারা গেছে। কতজন? 1018 জন মানুষ মারা গেছে। তার মধ্যে 600 ইয়াহুদি, তারা আমার রসুলের সাথে, ইসলামের সাথে, মুসলমানদের সাথে গাদ্দারি করার কারণে, চুক্তি ভঙ্গ করার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। আর বাকিদের মধ্যে 300 ছিল মুসলমান। কত? 300 মুসলমান। আর বাকি 218 জন তারা ছিল। ভাইরা আমার, দেখেন, 23 বছর নবুয়তের জিন্দিগিতে উনি যে ভিশনে আসছেন, যে ভিশন নিয়ে আসছেন, ওটাকে বাস্তবায়ন করতে গিয়ে কয়জন মানুষ হত্যা হয়েছে, মারা গেছে। অথচ ভাইরা আমার, আজকে সারা বিশ্বে মুসলমানদেরকে তারা মানুষও মনে করতেছে না। একটা পশু পাখির কি আছে, দাম আছে, মূল্য আছে, মুসলমানদের কি নাই? কোনো মূল্য নেই, দাম নেই। এই জন্য আমার রসুল বলতেছেন, "إن دماءكم وأموالكم وأعراضكم حرام كحرمة يومكم هذا في بلدكم هذا في شهركم هذا." এটা বিদায় হজের ভাষণ ভাইরা আমার, বিদায় হজের ভাষণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলোই বলছেন। এই আরাফার দিনে, এই মাসে, এই স্থানে যেরকম ভাবে মানুষ হত্যা করা, কোনো প্রাণী হত্যা করা হারাম, জায়েজ নাই, তদ্রূপভাবে কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে কোনো মানুষের ধন সম্পদ লুণ্ঠন করা, মানুষকে হত্যা করা, রক্ত প্রবাহিত করা, সব কিছু আমি হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার।